নির্বাচনের নির্বাচন সংস্কারের অন্তরায় নয়, এই বিষয়ে মূলত আজকের আলোচনা। আমরা আমাদের দল এইসব বিষয় নিয়ে সুরুল ছাড়া বিশ্লেষণ করেছেন, আলোচনা করেছেন। আমরা মনে করি দেশে এই অন্তর্বর্তীকালীন সরকার যে সব অনেকগুলি সংস্কার কমিশন কমিটি করেছে, নির্বাচন ব্যবস্থা নিয়ে সংস্কার কমিটির বক্তব্য উপস্থাপন করেছেন তারা। বিভিন্ন সংস্কার কমিশন বিভিন্ন দিক নিয়ে তাদের মতামত ব্যক্ত করেছেন। অনেক বিষয়ের সাথে আমরা একমত হয়েছি, আবার অনেক বিষয়ের সাথে আমরা আমাদের দল আমরা একমত হতে পারি নাই। সেগুলো আমাদের বক্তব্যের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। নির্বাচন নিয়ে যে কথা, ষোলো সতেরো বছর স্বৈরাচার ক্ষমতায় ছিল, মানুষ ভোটের অধিকার পায় না, মানুষ ভোট দেওয়ার স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পায় নাই। এই সুযোগ যাতে পাওয়া যায় সেই আকাঙ্ক্ষা বুকে ধারণ করেই বিগত জুলাই অভ্যুত্থানে মানুষের অংশগ্রহণ ছিল। জুলাই অভ্যুত্থানের পর যে সরকার হয়েছে, এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা, আমারও প্রত্যাশা ব্যক্তিগতভাবে, যে ওনারা দেশের আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সমাধানের উদ্যোগ গ্রহণ করবেন এবং যাতে ঠিকমতো মানুষ ভোট দিতে পারে, এই ভোট দেওয়া এবং নেওয়ার সাথে তারা সংশ্লিষ্ট সেই সংস্থাগুলোকে তারা জনগণের মানে গণতান্ত্রিক অধিকার যাতে ইয়ে হয়, মানে প্রয়োগ করা যায়, সেই দিকেই তারা বেশিরভাগ দৃষ্টি নিক্ষেপ করবেন। আমাদের দেশে ভোটের জন্য যা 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 প্রয়োজন আপনারা জানেন, এই যে এই polling officer, presiding officer, returning officer, তারা দায়িত্ব পালন করেন। আইন শৃঙ্খলা বাহিনী সুশৃঙ্খলভাবে যাতে ভোট হয় সেই কাজটা তারা করেন। কিন্তু আমাদের এখন যে পরিস্থিতি, পুলিশ বাহিনী এখন পর্যন্ত পুলিশ বাহিনীর সংস্কারের ব্যাপারেও সংস্কার কমিশনের কথাবার্তা আছে, বক্তব্য আছে। পুলিশ বাহিনী এখনো সুসংগঠিত সুশৃঙ্খল বাহিনী হিসাবে নিজেদেরকে তারা আমাদের সামনে তুলে ধরতে পারে নাই। আগে পুলিশ দেখলে মানুষ ভয় পেত, এখন পুলিশ জনগণকে দেখলে ভয় পায়, উল্টানো হয়ে গেছে। তো সুতরাং এদের দিয়ে এই নির্বাচন অনুষ্ঠান করানো একটা ঝুঁকিপূর্ণ বিষয়। পাশাপাশি যারা এই নির্বাচন ভোটের দায়িত্ব পালন করবেন, ভোট গ্রহণের দায়িত্ব পালন করবেন, যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা বিগত দিনে তারা নিজেদেরকে যেভাবে তৈরি করেছেন, দুর্নীতির সাথে তারা সংশ্লিষ্ট ছিলেন বেশিরভাগই, এবং তারা যেই এলাকায় যে প্রার্থী দেয় নির্বাচনে অংশগ্রহণ করতো, সেখানে টাকাওয়ালা প্রার্থীর সপক্ষে তারা কাজ করেছে। তাদের নৈতিকতার ক্ষেত্রে তাদের আমরা আমরা দেখেছি নৈতিকভাবে তাদের অধপতন। সুতরাং মানবিক গুণাগুণ সম্পন্ন কর্মকর্তা কর্মচারীদের কর্মচারীদের মধ্যে মানবিক গুণাগুণ সৃষ্টি করতে হবে, যাতে যাতে তারা তাদের দায়িত্ব পালনে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পারেন। সুতরাং এই সংস্কার বিভিন্ন ক্ষেত্রে যত সংস্কারই করুক, এই ক্ষেত্রে নির্বাচন নির্বাচনের ক্ষেত্রে সংস্কার অন্তরায় হওয়ার তো কথা না, সংস্কারের ক্ষেত্রে নির্বাচনও বাধাগ্রস্ত হওয়ার কথা না।